দাদি, আপনি কি সামগ্রী পায়া খুশি? খুশি হয়েছেন না? হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ,
আমি দোয়াও দিই, আল্লাহ ভালো রাখুক।
আসসালামু আলাইকুম। Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সেই সাথে অগ্রিম ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ধারাবাহিক যে রমজান মাসের মানবিক কার্যক্রমগুলো, এরই অংশ হিসেবে পবিত্র ঈদ উল ফিতর আর খুব বেশি দিন বাকি নেই, তাই এবার আমরা গাজীপুরের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল মাঠপাড়া নামক একটি গ্রামে এখানে অসহায় দরিদ্র বিভিন্ন পরিবারের জন্য একবেলা ঈদের তারা যেন ভালো খেতে পারে এই জন্য আমরা কিছু ঈদের উপহার তাদের জন্য নিয়ে এসেছি এবং সেগুলোই আমরা এখন তাদের হাতে তুলে দেব। তো আপনারা যারা আমাদের সহযোগিতা করেন, আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই নতুন ভিডিওটি উপভোগ করুন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা যে ঈদ সামগ্রী পেলেন, এটা থেকে আপনি খুশি হয়েছেন?
জি, খুশি।
কেমন খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন না? আপনি খুশি হয়েছেন তো? ইনশাল্লাহ। দোয়া করবেন। হ্যাঁ, কোনো অভিযোগ থাকলে জানাবেন। দাদি, আপনি কি সামগ্রী পায়া খুশি? খুশি হয়েছেন না? হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, যিনি এগুলা দান সদর করতেছে তাদের দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন। আপনাদের কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে বলবেন, বললে সমস্যা সমাধান করে দিব ইনশাল্লাহ।
ওই তো আমাদের বাড়ি গান ঘর নেই, কেউ নেই, কি করবো?
এর মধ্যে কন, এখন কন, সমস্যার কথা কন।
জায়গা জমি নেই, কি করবো? বাড়ি ঘর বাড়ি নেই।
আপনার বাড়ির লোকজন কয়জন আছে?
আমি একাই।
একাই?
হ্যাঁ।
ইনকামের কেউ নাই না?
না।
ও,
আমি তো কামাই খাই, একলাই খাই।
একলাই কামাই করে কাজ কাম করে খান না? মাঠে কাজ কাম করে খান না?
হ্যাঁ।
আপনি কি পণ্য পেয়ে খুশি?
আমি খুশি, আমি দোয়াও দিই আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা, আপনি কোনো সমস্যা আছে?
আমাদের স্বামী নাই কে, একটা ছেলে আছে, তা বিয়ে করাছি, বড় হয়ে গেছে, আমি নিজে করে নিজে খাই, কষ্ট হয়ে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দোয়া করি, খুশি হচ্ছি। আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, আল্লাহ যেন তোমাকে আরো দেয়, তোমার পিণ্ডে যেন আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, আমাদের একটু সমস্যা, আমাদের সবাই অসুখ বিসুখ, আল্লাহ জায়গা জমি নাই। আপনি যেগুলো দিছেন খুশি, দোয়া হরি বেঁচে থাকেন, আপনাদের দেওয়ার মতন তৌফিক যেন দান করে।
আচ্ছা, হ্যাঁ
দেশ বিদেশের চ্যানেলের জন্য একটু দোয়া করি, Desh Bidesher Golpo. আর আপনি যেটা দান করছেন এর থেকে আমরা সবাই আপনার জন্য দোয়া করতেছি। আমি একটা শিল্পী মানুষ, একটু লক্ষ্য রাখেন, জায়গা জমি নাই আমাদের, মানুষের জায়গা থাকি, এটা আপনার কাছে অনুরোধ।
হ্যাঁ, কি বলবেন, বলেন বলেন।
আমার এই যে হাতের সমস্যা, টাকা পয়সা নাই। এই যে সোনা, আমার হাতের সমস্যা, টাকা পয়সা নাই, চিকিৎসা হয়ে পারতেছি না। আমার স্বামীরও সমস্যা, টাকা বাগের চিকিৎসা হয়ে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
সোনা, যা কিছু দিছ খুশি হয়ে গেছি। আল্লাহ আমাকে চিকিৎসার জন্য আল্লাহ কিছু পয়সা করে দিও। আমি দোয়া হরি সোনা তোমাদের জন্য।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
না হয়েছে।
কারণ আপনার কোনো অভিযোগ আছে? কোনো সমস্যা থাকলে এখানে বলেন।
আমার কানের সমস্যা বারে কও, এখন কানে তো শুনতে কিন্তু একবারে, এটা আমার সমস্যা,
আচ্ছা,
আমার সমস্যা হলো পায়ে পায়ে পাও হাঁটে না খাইছি পায়ে পায়ের মধ্যে
মেন সমস্যা। কামাও ঠিক মতো করেন না,
আচ্ছা ঠিক আছে।
পায়ে পায়ে সমস্যা,
সেদিন খাই যা।
আপনি কোনো সমস্যা আছে?
ওই পায়ের সমস্যা আছে পারে।
ও
পয়সা গরু নাই উপস্থিত, সব শেষ, সব কয় ক্যালসিয়াম ওষুধ খাও, ক্যালসিয়াম খাওয়ানো তাই ক্যালসিয়াম।
কান এখন শুনতে।
আচ্ছা, ঠিক আছে।
আমি কি
হুম, আপনি কি সমস্যা বলেন বলেন বলেন, কোনো সমস্যা থাকলে বলেন এখানে।
না, আল্লাহ রহমত আল্লাহ দিলে সমস্যা কি হয়েছে, চলাফেরা করতে পারি না, দেখতে পারি না, এছাড়া আল্লাহ রহমতে ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে। ইনি চোখ প্রতিবন্ধী, দেখতে পারে না, এই জন্য।
আমার এখন অসুখ একটা জন্মায়।
কি সমস্যা বলেন বলেন।
আমার এখন এমন হচ্ছে, এমন রাত বাঁচবো না। আমার বাড়ি নেই, ঘর নেই, আমার বেটা নেই, স্বামী নেই, কিচ্ছু নাই, আমার দুনিয়ার কিছু নেই, আমার কিছু নাই। শোনা, আমি হানে নাচিত ভাতে গাচ্ছি, আল্লাহ নিয়ে যাচ্ছে, আল্লাহ যেন শান্তি হয়, সুখে আছে, আল্লাহ যেন আরো দেওয়ার মতো তৌফিক দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।